Good morning everyone, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো এই যে সবাই ঘুম থেকে উঠলাম, ব্রাশ করে মুখ ধুয়ে আস। তুমি কাঁঠাল খাবা? এটা কি আমার গাছের?
না, বিমল জোর করে দিলে
কায়
বিমল।
সেই ছোট ছোট ইয়ে, হ্যাঁ বিচিগুলা রোয়াও কতগুলা, বাপরে। তো কাঁঠালটা নাকি বাবা জোর করে দিয়েছে বাবাকে, বাবার বাড়ি থেকে আর কি নিয়ে এসেছে। তো আর আমাদের গাছের কাঁঠালগুলো এবার কি হয়েছে, মানে পাকে আর পড়ে যায়, পারতেই পারি না। তো এই জন্য আমাদের গাছের কাঁঠাল এখন এবছর খাওয়াই হলো না। তো যাই হোক, এদিকে চলে আসলাম এই যে শিলনোড়াটা পরিষ্কার করব বলে সকাল সকাল। গতকালকেই তোমাদেরকে বলেছিলাম যে আজকে শিলনোড়াটা পরিষ্কার করব, কিন্তু আর হয়নি, এদিক সেদিক করতে করতে সারাটা দিন চলে গেল। তো আজকে এই যে এই জন্য ঘুম থেকে উঠেই আগে মানে ধরলাম বাসন মাজার স্টিলের জুড়োটা, মাজতে মাজতে একদম ক্ষয়ে ছোট্ট একটু হয়ে গিয়েছে। তো ওইটাই দিয়েই আর একটু সাবানের জল নিয়ে এই যে ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি, কারণ সার্ফটা ও নিয়ে আসবে, আস্তে আস্তে অনেকটাই দেরি হয়ে যাবে। মনে হয় আর একটু উঁচুতে রাখতে হবে, কারণ এই এই যে নিচু হয়ে গিয়েছে না, তো বৃষ্টি হলেই একদম এই যে চারিদিকে দেখতে পাচ্ছ মাটিগুলো কাটা হয়েছে, তো ওইখান থেকে মাটিগুলো ছিটকে ছিটকে এসে পড়ে, তো একদম এই জন্য সাদা সাদা হয়ে থাকে পরে, শুকিয়ে গেলে পরে। তারপরে আবার ওষুধের জন্য এতদিন ধরে সেই কতদিন হয়ে গেল শিলনোড়াতে হাতেই লাগানো হয়নি। তো আজ ভাবছি আর দুটো ইট দিয়ে একটু উঁচু করে দেই, তাহলে বৃষ্টি হলেও মাটিটা ছিটকে ছিটকে পড়বে না। আরও একটু বেশি করে উঁচু করে ইট দিয়ে তারপরে মাটি দিয়ে সুন্দর করে লেপে দিলে ভালো হতো, কিন্তু এখন আর মাটি দিয়ে লেপালেপি করবো না, কারণ অনেক কাজ আছে। সকালবেলা উঠেই যদি এইদিকে এতক্ষণ সময় লাগাই তাহলে বাকি কাজগুলো আমার পড়ে থাকবে, মেয়েকে আবার রান্না করে খাওয়াইতে হবে। এই দেখো বেঞ্চের যে নিচের পাগুলো, এগুলোরও কিন্তু অবস্থা একদম শেষ, কাদামাটি হয়ে গিয়েছে। এখন দেখো তো কত সুন্দর পরিষ্কার হলো শিলনোড়াটা। তারপরে চলে আসলাম ঘরে বিছানা গোছাবো বলে। তো এই যে শাড়িটা পরে গিয়েছিলাম কালকেও, কারণ ওই শাড়িগুলো তো সব মোটা মোটা, তো এই শাড়িটা ধোয়া ছিল, ধুয়ে দিয়েছিলাম, এটাই পরে গেলাম। তো এখন ভাঁজ করে রাখবো আপাতত, আজকে আবার ধুয়ে দিতে হবে, কারণ পাড়ের দিকটা আবার মাটি ভরে ভরে কেমন হয়ে আছে, তো এরকমই তো রাখা যাবে না, একটু সার্ফের জল গুলিয়ে ধুয়ে দিতে হবে। কালকের ভিডিওতে আমি বলেছিলাম মিষ্টি কুমড়া খাওয়া যায় না, মুসুর ডাল খাওয়া যায় না, তোমরা অনেকেই বলেছো যে সব কিছুই খাওয়া যায়। আসলে এগুলো আমি নিজের থেকেও বলি না, আর আমাদের এদিকেও কেউ বলে না, তো এগুলো আসলে কমেন্টেই আসে যে যখন মিষ্টি কুমড়া খাওয়াইতে দেখাই জুইকে, তখন অনেকেই বলে কমেন্ট করে যে মিষ্টি কুমড়া খাওয়া যায় না। আমি তো জানি সব কিছুই খাওয়া যায়, শুধু মাসকলার ডাল, ভেন্ডি এইগুলো খাওয়া যায় না, কচু কলা এইগুলো খাওয়া যায় না কাশি হলে। তারপরে চলে আসলাম বিছানা গোছাতে। কালকে আসলে নাইটি নিয়েছিলাম, ঝাড়ু নিয়েছিলাম, কিছু কিছু প্রয়োজনীয় জিনিস নিয়েছিলাম, কিন্তু বিছানার চাদরটা নেওয়া হয়নি, কারণ আমাদের বাজারে ভালো বিছানার চাদর পাওয়াই যায় না, বড়গুলো তো পাওয়াই যায় না।
তো এই জন্য আর দেখিও নি, কারণ জানি পাওয়া যায় না, তো শুধু শুধু খুঁজে কী লাভ। তো আর সময়ও ছিল না, কীর্তনে যাব বলে তাড়াতাড়ি চলে আসলাম। যেদিন আমি সময় করে ঘোকসাডাঙ্গা যাবো সেদিন নিয়ে আসবো ওখান থেকে। যে বাসনপত্র নিয়ে নিলাম, গামলায় মাজবো। আর কালকে তো শাড়িটা ধুয়ে দিয়েছিলাম, আর মানে কালকে সকালবেলার দিকে ধুয়ে দিয়েছিলাম, রাতে আবার পড়া হয়েছিল, আবার এই যে মাটি ভরে ভরে আছে পাড়গুলোতে করে, তো এটা আবার ধুয়ে দিতে হবে। সবজি তো আজকে আছে, সবজির কোনো চিন্তা নেই, চাল কুমড়া আছে, এই যে ছোট বড়, তারপরে কাঁকরোল আছে। এদিকে এদিকে আবার দেখতে পাচ্ছ মিষ্টি কুমড়া শাক আছে কতগুলো। এই ছোট ছোট আপেলগুলো তো মিষ্টি আছে, কিন্তু জুই কেন জানি না আপেলটা বেশি একটা পছন্দ করে না, খেলে ওই একটা খায়, তারপরে আর খেতে চায় না। সংসারে যখন ছোটোখাটো হলেও একটা নতুন জিনিস আসে, তখন কিন্তু সেই নতুন জিনিসটা দিয়ে কাজ করতে দারুণ আনন্দ পাওয়া যায়। তো এই যে ঝাড়ু নিয়ে এসেছিলাম, সেই সকালবেলা যখন থেকে কাজ শুরু করেছি তখন থেকে মনে হচ্ছে যে কখন ঘরটা ঝাড়ু দেবো আর এই নতুন ঝাড়ুটা দিয়ে ঝাড়ু দেবো। সত্যিতে ছোটো ঝাড়ুগুলো দিয়ে না ঝাড়ু দিতে অনেকটাই অসুবিধা হয়, কোমর হেলে হেলে ঝাড়ু দিতে হয়, কোমর ব্যথা হয়ে যায়। এই যে বারান্দার চালটা ভাঙার পর বারান্দার অর্ধেক মাটি প্রায় কাটতে কাটতে বাথরুমে দুটো ওয়াশরুমের মধ্যে দেওয়া হয়েছে, তো আর বাকি অর্ধেক মাটিটা এরকমই উঁচু হয়ে আছে। তো বাবা আজকে এই যে সকাল সকাল মাটিগুলো কেটে নিচ্ছে, এইগুলো নিয়ে গিয়ে ওই যেখানে রান্না করে আর কি চালিটা, ওখানে মেঝেটাতে দিবে আর কি। তারপরে গলি ঘরটা অনেকটা নিচু, তো জল জমে থাকে বৃষ্টি হলে, তো ওখানটায় দিবে। আর কি বলতো, এই মাটিটার জন্য আবার দেখতেও কেমন যেন লাগে, অর্ধেকটা কাটা হয়েছে আবার অর্ধেকটা উঁচু হয়ে আছে। এই যে এইগুলো মাটি কিন্তু ও চাইলে ওই কাটতে পারতো জুয়ের পাপা, কিন্তু ও এইগুলো কাজ চোখে দেখেও কিন্তু করে না, আবার বললেও কোনোদিনও করে না। বোধহয় তোমরা ঠিকই বলো, ও হয়তো আমার জন্যই এরকমটা হয়েছে, কারণ ওই যে দু দুটো বছর কি একটা বছর আমি ওকে পড়ার সময় দিয়েছিলাম, পরীক্ষা দেওয়ার সময় দিয়েছিলাম, তো তখন কিছু করতে দিইনি, এখন এরকম হয়েছে আমি বললেও ও করতে চায় না। যাই হোক, এদিকে কলের পাড়টা একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি, হোক না একটু ভাঙাচিরা, কিন্তু ঝাড়ু দেওয়া থাকলে না, পরিষ্কার থাকলে কাজ করতেও মানে ভালো লাগে আর দেখতেও সুন্দর লাগে। তো স্নান করার আগে এই যে ঝাড়ু দিয়ে নিচ্ছি, তারপরে কয়েকটা বাসন আছে সেইগুলো মাজা ধোয়া করব। সারাটা দিনে পুরো উঠোনটার মধ্যে কিন্তু একটা দুটো পাতাও পড়ে না, কারণ ওখানটায় গাছই নেই, আর বেশিরভাগ গাছ এই যে কলের পাড়ের এদিকে, তো এই জন্য কলের পাড়টা এই যে এখনই ঝাড়ু দিলাম, একটু পরে আবার পাতা দিয়ে ভর্তি হয়ে থাকবে। আমার মনে হয় এবার একটা তুল কিনে নিতে হবে, ওই প্লাস্টিকের যে তুলগুলো আছে সেইগুলো, কারণ এইভাবে বসে বসে এই যে বাসনপত্র মাজি, তারপরে জামা কাপড় কাচি, তো এরকম করতে করতে মনে হয় আমার পাটার মধ্যে মানে ভারীটা বেশি পড়ে, তো এই জন্য মনে হয় পায়ের গোড়ালিটা ব্যথা করে। তাছাড়া কয়েকদিন আগেই তো আমি ব্লাড টেস্ট করেছিলাম, কোনো কিছুই ধরা পড়েনি, তো এই জন্য আমার মনে হয় যে এই একটা পায়ের মধ্যে হয়তো চাপটা বেশি পড়ে, তো এই জন্য হয়তো পায়ের গোড়ালিটা এরকম ব্যথা।
কালকে রাত্রিবেলা ব্যথার ওষুধ খেয়েছিলাম, খেয়ে তো কমে গিয়েছিল, একদম নেই। তো তারপরে কিন্তু আবার এই যে জামা কাপড় কাচতেছিলাম ওরকম করে আবার ব্যথাটা ভেসেছিল। মনে হয় কি বলতো, কয়েকদিন আগে এই ব্লাড টেস্ট করতে গিয়ে আমার তিন তিন হাজার টাকা চলে গেল, শুধু শুধু কিছুই ধরা পড়লো না। আর অনেকেই বলেছিল যে থাইরয়েড আছে মনে হয়, গলাটা এরকম ফুলে ফুলে যায়, তো আমিও ভেবেছিলাম হয়তো বা আছে। তো যাই হোক, টেস্ট করার পর বুঝতে পারলাম যে কিছুই নেই। তো এবার আবার মনে হচ্ছে যে পায়ের গোড়ালির জন্য টেস্ট করতে গিয়ে আবার যদি এতগুলো টাকা চলে যায় আর কিছুই ধরা না পড়ে, তো এই জন্য আর কি করা হচ্ছে না, কারণ সব দিকটা আমাকেই চালাতে হয়, তো এই জন্য একটু ভেবে চিনতে আমা-, আমাকে নিজের জন্য ভাবতে হয়। আমার মতন যারা এই মানে সামান্য সামান্য দিয়ে সংসার চলে যাদের, তাদের না এরকমটাই হয়, মানে একটু নিজের জন্য ভালো ডাক্তার দেখাতে গেলেও দশবার ভাবতে হয়, কারণ ডাক্তার দেখাতে গেলে এই ভিজিটের প্রয়োজন, তারপরে হচ্ছে ওষুধ খরচ তো কতগুলো করে লেখেই, তারপরে আরও অনেক কিছু থাকে টেস্ট, এই জন্য ডাক্তার বড় ডাক্তার দেখানোর কথা শুনলেই না ভয় লাগে। তো যাই হোক, এদিকে এই যে তেল দিয়ে দিলাম, ডিম ভেজে নেব জুইয়ের জন্য। তো এখানে এই যে দুইটা ডিম আমি ভেজে নিচ্ছি, আর সেদ্ধ করার জন্য নিয়ে এসেছিলো জুইয়ের জন্য, কিন্তু সেদ্ধ করবো না, ভেজে নিচ্ছি খিচুড়ি বানানো। এখন জুইয়ের কাশিটা নেই, তো এখন আজকে অনেক দিন পর ওকে আজকে ডিম দেবো। আর ডিমটা ভেজেই নিচ্ছি, কারণ সকালবেলা না এই খিচুড়ির সাথে একটু ভাজা ডিমটাই ভালো লাগে, আর জুইও এরকম করে ভাজা ডিম খেতে খুব পছন্দ করে, তো এই জন্য ভেজে নিচ্ছি। এখানে দুইটা ডিম আছে, তো দুইটাই দুই পুরোটাই তো জুই খাবে না, আমিও একটু খেয়ে নেব। আর আজ তো অনেক দিন পর ডিমটা ওকে দেবো, তো দুধটা আপাতত ওকে খাওয়াবো না, গরুর দুধটা আর আর দুটো দিন পরে খাওয়াবো, কারণ কাশি কমে গিয়েছে ঠিকই, কিন্তু তারপরেও কিন্তু বুকটা হালকা হালকা ওর বাজে শ্বাস নিলে। আজকে জুইয়ের খিচুড়িতে একটু চাল কুমড়া দিয়েছি আর হচ্ছে মুসুর ডাল। আর কি বলতো, মিষ্টি কুমড়াটা সবসময় পাওয়া যায় না, যখন কাটে বাজারে মানে দোকানে তখনই পাওয়া যায়। তা তো চলো এখন খিচুড়িটা জুইকে ঠান্ডা করে খাওয়াই দিই। আজকে আর সেদ্ধ ভাত না করে খিচুড়ি বানিয়ে নিয়েছি, কয়েকদিন তো একটানাই সেদ্ধ ভাতে খাওয়াইলাম। তো এখানে একটু ঘি দিয়ে দিলাম, আর এই ঘিটা কিন্তু ভালোই আছে, অনেক দিন সবও দেয়। দাম মনে হয় একটাতে দেড়শো টাকা করে। দেখো আকাশের কি পরিস্থিতি, মানে মেঘলা আকাশ, এদিকে বৃষ্টি হচ্ছে, আর আমরা দুজনে এসে ভিডিও আপলোড দিচ্ছি। আমি আসলাম ভিডিও আপলোড দিতে, দিদিও আসলো একটু পরে।
আমিও আসলাম।
কাজে এরকম বাড়ির ভিতরে নেটওয়ার্ক পায় না। হ্যাঁ, তো চলো আপলোডটা দেওয়া প্রায় কমপ্লিট, এখন বাড়িতে যাব। বাড়িতে গিয়ে এখনো রান্না বান্না বাকি আছে আবার।
আমারও বাকি আছে। সকালে খাইছিলাম পুরি, ওই ভরসায় ঠিক আছে আজকে তাহলে একটু লেট করেই করি, ভিডিওগুলো পিছিয়ে যায়।
হুম, আমি তো সকালবেলা জুইকে খাওয়াই দিছি, এখন আমার হ্যাঁ ও ওইদিকে একটু টাইম মতো করলে এদিকে আবার টাইম মতো হয় না।
আর বাচ্চা খাইলে অত চিন্তা থাকে না। হ্যাঁ, ওইদিকে একটু স্যাক্রিফাইস না করলে ভিডিও হয় না, আর আমি এরকম করতে করতে পিছিয়ে যায়। আর আমি না বেশিরভাগটাই ওই দিকটাই আগে সামলাই, ওই জন্য আমার ভিডিও হয় না।
হুম, পরে বিকেলবেলা আর এডিট টেডিট করতে মন চায় না, ঘুম পায় খাওয়া দাওয়া করে শুইলে।
হুম,
তো চলো পুরুষ মানুষ যদি বাইরের কাজ না করে বাড়িতে থাকে তাহলে অবশ্যই বাড়িরও একটু আধটু কাজে হেল্প করা উচিত, বাড়ির কাজগুলো করা উচিত, তাই না? কারণ সবটা তো একার পক্ষে সামলানো সম্ভব না।
তো এই দেখো, এই যে শাক, শাক নিয়ে ওকে বললাম যে শাকগুলো একটু কেটে দাও, তাহলে আমি স্নান করে এসে তাড়াতাড়ি করে রান্না করতে পারবো। আর এই কতগুলো শাক, এগুলো কাটতে কত সময় লাগবে ভাবো তো। এগুলো কাটতে, সবজি কাটতেই অনেক বেলা হয়ে যায়। এমনিতেই এখন বোধহয় এখন বোধহয় দেড়টা বাজে।
মোবাইলটা ফ্রি না থাকলে আর আমি নিজেও ফ্রি না থাকলে আমি তারপরের দিনের জন্য ভিডিও শ্যুট করব কীভাবে? এই জন্য ভেবে ভেবে আমি রাত্রিবেলায় ভিডিওটা এডিট করে রাখি, মানে কাটাকাটি করে রাখি। ভয়েসটা সকালবেলা উঠে দিতে হয়, কারণ রাত্রিবেলা ঘুমের ধান্দাতে ওই ভয়েস দিলে না ভালো হয় না। জুইকে আবার আজকে স্নান করে দেবো না, মানে গরম জল করে হাত মুখ ধুয়ে ওদিকে পিঠ ঠিটগুলো একটু ভালো করে ধুয়ে দেবো, ওইটাই স্নান করার মতোই আর কি। কিন্তু ওই যে মাথা টাথা একদম ভিজিয়ে দেবো না, চুল টুল, কারণ এমনিতেই কমতেছে কাশিটা, তারপরে আজকে যদি আবার স্নান করাতে গিয়ে আবার যদি বেশি পরিমাণে হয়ে যায় তো এটাই ভয় লাগে।
তুমি এখন কাটো, আমি ইয়ে স্নান করে আসি।
হুম, আর তুমি খালি মাহিকে দিয়ে দিতে
হ্যাঁ, বেশি এখনো সবগুলো পুরেট পুরেট পাতাগুলো নিতে হবে না, পুরেট পাতাগুলো সেদ্ধ হয় না, তাহলে কিন্তু ভালো লাগে না, ঠিক আছে?
সব ধরনের।
একটু আগে হালকা হালকা বৃষ্টি হচ্ছিলো, এই জন্য বালতিটা ওয়াশরুমের মধ্যে ভিতরে রেখে দিয়েছিলাম, না হলে এই বৃষ্টির জলে সার্ফের জলগুলো সব ধুয়ে নিয়ে যায়, বাইরে ছিল তো।
এগুলো এখন ধুয়ে দেবো কতগুলো। এগুলো নাইটিটা কালকে আসলে সাবান ছিল না দেখে আমি এরকম করে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, ধুয়ে দিইনি, কারণ হোগলা সাবান ছাড়া আমার কাছাকাছি করতে একদম ভালো মানে সুবিধার মনে হয় না, ময়লাগুলো উঠেই না ভালোভাবে। এই দেখো নিচের দিকটা করেই হাঁটাচলা করতে করতে হেলে হেলে কাজ করতে করতে কেমন যেন হয়ে গিয়েছে। মানে এই যে রান্নাঘরটা ঠিক করবে, মানে না হলে জল জমে যায় খুব। আর উপরে মনে হয় চাল দিবে এখানে। এই নতুন খুঁটিটা ওই বারান্দার যে বারান্দাটা ভাঙা হয়েছে ওখানকার, যেখানে জুইয়ের দোলনা লাগানো দোলনা লাগানো ছিল, ওই খুঁটিটা নিয়ে এসে এখানে লাগিয়ে দিয়েছে। আর এটা ঘিরবে।
ঠিক যখনই দেখবে তুমি তাড়াহুড়ো করতে যাবে তখনই আরও বেশি করে কাজ বের হয়। এখনই আমি ভাবছিলাম যে স্নানটা করি, তার আগে মনে হলো যে নতুন নাইটিটা নিয়ে এসেছি, সেলাই তো করা হয়নি আমার। নাইটি তো ফিটিং করতে লাগে না, এই কেনা নাইটিগুলো একদম ঠিক হয়, কিন্তু হাতের দিকটা একটু সেলাই না করলে না অনেকটাই লুজ হয়, তো এই জন্য বসে বসে হাতের দিকটা একটু সেলাই করে নিচ্ছিলাম। আর নতুন নাইটি নিয়ে আসার পর যতক্ষণ না আমি পরবো স্নান করে ততক্ষণ পর্যন্ত শান্তি লাগে না, মনে হয় যে আজকে পরবই। তো এই জন্য কালকের থেকে ভেবে রেখে দিয়েছিলাম যে আজকে এই স্নান করার পর নতুন নাইটিটাই পরবো, তো এই জন্য সেলাই করে নিচ্ছি এটাই পরবো বলে। শাকগুলো কাটার পর শাকের ডাঁটা পাতা এইগুলো সব গরুকে দিতে বললাম, তো বাছুরটা আবার খাচ্ছিলই না এগুলো।
তারপরে আবার এখান থেকে নিয়ে আবার ওর ওর মাটাকে দিচ্ছে। আর কি বলতো, দেখো এইদিকে যে ছোট ছোট গাছগুলো, সেগুন গাছগুলো কত ছোট ছোট ছিল কয়েকদিন আগেই, এখন কিন্তু বড় হয়ে যাচ্ছে। এগুলো অনেক তাড়াতাড়ি বড় হয় এই গাছগুলো, কিন্তু বাড়ির পিছনটাতে এত গাছগুলো ঘন ঘন হয়ে গিয়েছে, গাছগুলো মানে বাড়তেই পারে না ছায়ার জন্য। সুপারির চারাগুলো লাগানো ঘন হয়েছে। আর এই যে ছাগল আসছিল, দিয়ে পাঠালাম ছাগলগুলোকে, ছোট ছোট চারা আছে তো অনেক।
তো সবে এই যে স্নান করা হইলো, এখনো ক্রিম টিরিমও লাগাইনি মুখের মধ্যে। আর এই যে নতুন নাইটিটা পরে নিলাম। এই যে ঘরে এসে সিঁদুরটা পরে নিলাম। আর এখন রান্না বান্না করব। আর চাল কুমড়োটা কেটে রেখে দিয়েছো, চাল কুমড়োগুলো ভাজা করব, একদম গোল গোল করে কাটতে বলেছি। চলো শাকটাও ধুয়ে নিয়ে আসি। ওদিকে আবার জামা কাপড় মেলে দেওয়া বাকি আছে, এত কাজ এক টাইমে কি বলবো। আবার জামা কাপড়গুলো টাইম মতো মেলে না দিলে শুকাবে না।
কাজগুলো তো কয়েক মিনিটে খুব তাড়াতাড়ি করা যায়, চিন্তা হয় না, কিন্তু ওই যে একটা টাইমের ব্যাপার আছে না, খাওয়া দাওয়াটা না হলে অনেকটাই দেরি হয়ে যাবে। এদিকে জুইয়ের টিউশন আছে, তো খেয়ে দিয়ে ও আবার টিউশনে যাবে, এই জন্যই একটু তাড়াটা বেশি। তো জামা কাপড়গুলো আর বাইরে মেলে দিলাম না, কারণ একটু পরে আবার বৃষ্টি আসলে আবার আমাকে দৌড়ে দৌড়ে এগুলো ঘরের ভিতরে ঢুকিয়ে নিতে হবে। তো যেহেতু নতুন ঘরের এই সাইডে সাইডে তার বেঁধে দিয়েছে বাবা, তো এই তারগুলোর মধ্যেই আমি জামা কাপড়গুলো মেলে দিলাম।
আজকে আবহাওয়া খারাপ, তো এই জন্য একটু অন্ধকার অন্ধকার লাগে এই রান্নার এই জায়গাটা দেখতে। আর এখানে যে ডাল বসিয়ে দেবো বলে জল গরম বসিয়ে দিলাম। আর তো ভাতের মাড়ি ছেঁকে নিয়েছি। আর এখানে মুসুর ডাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এখন মুসুর ডালটা ধুয়ে দিয়ে দেবো। আর এই যে চাল কুমড়োটা দেখো কি সুন্দর একদম গোল গোল করে কেটে দিয়েছে ও, একদম সাইজ দেখো একটাও আঁকা বাঁকা হয়নি। আমি তো কাটলে মাঝে মধ্যে গোল না হয়ে একদম কেটে কেটে যায়, বেশি পাতলা করতে গিয়ে। কি সুন্দর গোল করে কেটে দিয়েছে। আর এখানে এই যে শাকটা আমি ধুয়ে নিয়ে আসলাম।
ডালের মধ্যে মুসুর ডালটা হলেই জুইয়ের খাওয়াটা একটু ভালো হয়। মাঝে মধ্যে তো প্রত্যেক দিন আমাদের মুসুর ডাল রান্না দেখতে দেখতে তোমরাই বিরক্তি হয়ে যাও, কিন্তু আমাদের খেতে এত ভালো লাগে যে বিরক্তি হয় না। মুসুর ডালটা সবসময়ই ভালো লাগে, তবে দিনের বেলায় ঠিক আছে, রাতের বেলা আবার ভালো লাগে না। তো এই যে ডাল সেদ্ধ হয়ে গিয়েছে, একটু ঘেটে নিচ্ছি।
এই যে ডালটা সম্বার দিয়ে এদিকে জুইও বলছে খুব খিদে পেয়েছে। আবার এদিকে আকাশটাও এত খারাপ, মনে হচ্ছে এখনই বৃষ্টি নামবে, কালো মেঘ করেছে। আর এখানে একটু হলুদ লবণ দিয়ে মাখি দাঁড়াও।
কয়েকদিন ধরেই বলছিলাম ওকে যে দেখো তো বাজারে কচি চাল কুমড়োগুলো পাওয়া যায় কিনা, কারণ কচি চাল কুমড়োগুলোর ভাজাগুলো যে এত ভালো লাগে, একটু বেশি করে তেল দিয়ে ভাজা করলে পরে। আর এদিকে দেখো আমি ভেবেছিলাম যে অর্ধেকটা কাটবো আর বাকি অর্ধেকটা রেখে দেবো, তার পরের দিন খাবো। এ ও আবার একদম পুরো চাল কুমড়োটাই কেটে নিয়েছে, আর এতগুলো চাল কুমড়ো ভাজা হবে।
বাবা কি গরম।
ভালো আছে।
ওখানে
এদিকে ডাল সম্বাদ দিচ্ছিলাম, তো উনি এসে দাঁড়িয়ে আছেন, তো বললাম কি একটু দাঁড়াও। তো এই যে এদিকে আবার বৃষ্টিও আসছে, তো তাড়াহুড়ো করে এই যে চাল, আর চালের মধ্যে নাকি দিতে লাগে কয়েকটা আলু বা লঙ্কা, যে কোনো সবজি আর কি, একটা দুটো দিলেই হয়। তো আমি আলুটাই দিয়ে নিলাম। চালের ড্রামের উপরেই ওই মুড়ির প্যাকেটটা ছিল, তো একটা দুটো মুড়ি পড়ে আর কি মিক্স হয়ে গিয়েছে। আজকে জিরা আর পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিয়ে ডালটা ফোড়ন দিলাম। পাঁচ ফোড়ন দিলে বেশি ভালো লাগে, কিন্তু পাঁচ ফোড়নটা ছিল না। ইস, ডালের কড়াইটা এত গরম, কাপড় দিয়ে ধরেছি, তারপরেও দেখো ডালটা ঢালতে গিয়ে পড়ে গেল।
তো এখানে এই যে ডাল দিয়ে আগে জুইকে খেতে দেই, কারণ ওর নাকি খিদে পেয়েছে খুব। হ্যাঁ কি সেদ্ধ ডিম দাও খাই দিবে।
কড়াইটা হালকা করে ধুয়ে নিয়ে এই যে এখন শাকটাকে রান্না করে নেবো। শাকটা একদম ভাজা ভাজা করবো না, আর মিষ্টি কুমড়া শাকগুলো না হালকা ঝোল ঝোল রাখলে পরে ভালো লাগে। তো রসুন আর কাঁচা লঙ্কা তেলানি দিয়ে এই যে শাকটা দিয়ে দিলাম, আর শাকের নিচ থেকে যে জলটা বেরিয়েছিল সেই জলটাও একটুখানি ঢেলে দিলাম। তারপরে লবণ দিয়ে একটু ঢেকে দিয়েছিলাম। তাছাড়া শাক থেকে তো এমনিতেই জল বের হয়, ওটা দিয়ে সেদ্ধ হয়ে যায়।
আচ্ছা সব ভাত খাবা আজকে ডাল দিয়ে, ঠিক আছে? তো ওকে বললাম একটু ভাতটা খাওয়া দাওয়া, তোর খিদে পেয়ে গিয়েছে, অনেকক্ষণ থেকে বলছে যে মা খিদে পাইছে। এদিকে আকাশ এত খারাপ যে বৃষ্টি চলেই আসলো।
চাল কুমড়োতে একটু লবণ দিলেই কতটা জল বের হয় দেখো তো। একটু আগে কিন্তু একদম শুকনো ছিল, ওই ছোটো প্লেটটার মধ্যে আমি মাখতেই পারছিলাম না। তারপরে এই যে শাকটা বসিয়ে দিয়ে বড় প্লেটটা ফাঁকা হলো, এখন ওটার মধ্যে চাল কুমড়োটা ঢেলে নিয়ে আমি ভালো করে মেখে নিচ্ছি। জল বেরিয়েছে তো এখন ভালো হচ্ছে মাখাটা। এদিকে আবার ও বলছে একটু শাক দাও তো টেস্ট করে দেখি কীরকম হলো শাকটা। আর মিষ্টি কুমড়ার শাকটা ও খুব পছন্দ করে, তবে জুই খেতে পারে না, কারণ গলায় নাকি লেগে যায়। তো এই যে একটু শাক টেস্ট করার জন্য দিলাম। জুই যেহেতু এমনিতে শাক খেতে পছন্দ মানে খেতে পারে না আর কি, গলায় লাগে বলে, তো এই জন্য জুইয়ের শাক খাওয়াইতে গেলে ওর খিচুড়িতে বা সেদ্ধ ভাতের মধ্যে শাকটা দিয়ে নেই।
সে চাল কুমড়ো ভাজা, আর প্রথমের দিকে একটু জিরে দিয়েছিলাম, পরে তো বারবার ভাজা, এই জন্য আর দেওয়া হয়নি, মানে ভুলে গিয়েছি। আর কি বলতো, প্রথমেরগুলো সর্ষের তেল দিয়ে ভেজেছিলাম, তারপরে দেখলাম এতগুলো চাল কুমড়ো সর্ষের তেল দিয়ে ভাজলে অনেকটা তেল শেষ হয়ে যাবে, তাই সাদা তেল দিয়ে ভাজলাম পরে। শাক টুটুল টুলটুল, আর এই যে ডাল। টুলটুল সোনাটা, টুলটুল সোনা, এদিকে দেখো সোনা বাবা, বাবা এদিকে দেখো, বাচ্চা বাচ্চা, এ বাবা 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 বাবা।
দেখছো ওই আর কি সাড়ে চারটা বেজেই গেল খাওয়া দাওয়া করতে করতে। তো জুইকে টিউশনে দিয়ে আসবো এখন, এইটুকু রাস্তা একদম বাড়ির সামনেই ওদের বাড়ি, তাতেই ও একা একা যেতে চায় না। তো চলো দিয়েই আসি। এখন জুইয়ের বাবা তো খেতে বসে পড়েছে, আর আমি জুইকে দিয়ে এসে তারপরে আমিও খেতে বসবো, কারণ খিদেও পেয়ে গিয়েছে, যেহেতু সাড়ে চারটা বাজে, সারাটা দিন চলে গেল।
তো ভেবেছি যে কীর্তনে যাবো আজকে, আমার বাবার বাড়ির ওখানেই কিন্তু কীর্তন আজকে। ওই যে এর আগের বছর গিয়েছিলাম, কি জানি বলে এটাকে, ঝুলন না কি জানি বলে, রাধা কৃষ্ণ ইয়ে, হ্যাঁ তো গোপাল না কি ঝুলে যে আরো,
হুম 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 ঠাকুরকে ঝুলে,
হ্যাঁ ঠাকুরকে ঝুলায়, কি ঠাকুর জন্য, তবে সবাই বলে যে ঝুলন ঠাকুর, কৃষ্ণ ঠাকুরকে ঝুলায়।
দোলনায় ঝোলে, দোলনায় কৃষ্ণ ঠাকুর, রাধা কৃষ্ণ।
হ্যাঁ তো যাবো ভাবছি, কিন্তু আকাশের যে পরিস্থিতি, একদম কালো মেঘ করেছে।
হ্যাঁ
খাওয়া দাওয়া করে সবে উঠলাম, এই বেলাতে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। দুইকে টিউশনে দিয়ে এসে তারপরে খেতে বসে পড়েছিলাম। এখনো বাসন মাজা হয়নি। তো এখানে একটা ভিডিও আপলোড দিচ্ছিলাম, তো দিয়ে দিয়ে এখন বাড়ি গিয়ে তারপরে বাসনপত্র মেজেছি, যাইতে যাবো। চলো।
এই দেখো আবার কালো মেঘ করলো, কিন্তু এখানে বসে যে পরিমাণে গাড়ির শব্দ হচ্ছে আর কি বলি। আসলে আমাদের বাড়ির সামনে রাস্তা দিয়ে এখন এত পরিমাণে গাড়ি চলাচল করে, আগে কিন্তু বেশি একটা গাড়ি চলতো না, কিন্তু এখন এক সেকেন্ড রাস্তাটা ফাঁকা থাকে। বাড়িতেও আসলাম, শুরু হলো ধামাকাদার বৃষ্টি। বৃষ্টিতে এই জায়গার মাটিগুলো সব ধুয়ে নিচ্ছে, কারণ আজকেই কাটা হলো মাটিগুলো একটু আগেই। আর ওই দেখো চালটা কিন্তু বাড়ানো হয়ে গিয়েছে রান্নাঘরের, আর ওখানে মাটিগুলো বসিয়ে দিচ্ছে বাবা পা দিয়ে।
গুড ইভিনিং বন্ধুরা, যেতে চেয়েছিলাম কীর্তনে, কিন্তু বৃষ্টি হচ্ছে সন্ধ্যাবেলা থেকেই, তো আর যাওয়া হলো না।
আপেলগুলো ওই যে বললাম না, জুই একটা খেয়েছে, তারপরে আর খেতে চায় না, একটাও ভালোভাবে খায়নি, একটু রেখে দিয়েছিল। তো এই জন্য আমিই খাচ্ছি, আমার আবার ভালো লাগে ফলমূল খেতে।
ও বাবার জন্য।
হ্যাঁ
তো এই যে এই গেঞ্জিটা হচ্ছে দিদি নিয়ে আসলো জুইয়ের বাবার জন্য। আসছে মনে হয় না, কে আসলো?
হ্যাঁ, ভালো থেকো।
আচ্ছা হ্যাঁ,
হ্যাঁ আসি।
তোমরা কি আজকে যাবা? হ্যাঁ রাত্রিবেলায়। ও
স্কুল কালকেও বন্ধ হয়েছে, আজকেও বন্ধ, মানে এতদিন তো বন্ধ, ওগুলো অ্যাপ্লিকেশন দেওয়া, কিন্তু অ্যাপ্লিকেশন ডেট অনুযায়ী পার হয়ে গেছে আরো দুই দিন।
ও হুম হুম ও ওই জন্য রেডি হয়েছো। আমি ভাবছি আমি ভাবছি কোথাও মানে যাবা, তার জন্য রেডি হয়েছো।
আরো গিয়ে আরো অ্যাপ্লিকেশন।
ঠিক আছে।
মোটামুটি অনেক দিন ধরে ওরা এখানে আছে, তো জানালাটা খুললেই একদম দেখা হয়, কথা হয়। সকালবেলা থেকে শুরু করে সারাটা দিনে যতবার জানালা খুলে ততবারই কথা হয়। তাছাড়া বাড়িতে গেলেও কথা হয়। তো আজকে চলে যাচ্ছে, তো হঠাৎ করে শুনে মনটা খারাপ লাগছে। টি শার্টটা কিন্তু সুন্দর আছে, কালারটাও ভালো আছে, আর বড় সড়োই আছে।
তো সন্ধ্যাবেলায় যে ও বাজারে গিয়েছিল, বাজার থেকে নিয়ে এসেছে চপ, মোমো আনতা,
তিনটে। তাই এখন বাজার চাইনি তো আমি।
চপের থেকে মোমোই ভালো লাগে।
পিএস টিএসগুলো ঢালো,
সন্ধ্যা সন্ধ্যাবেলার দিকে আমি গিয়েছিলাম খুশ সোনার কাছে খুশকে দেখতে, মানে কালকে যাওয়ার সময় পাইনি, আজকেও সময় পাইনি। তো সন্ধ্যার দিকে গিয়ে একটু একটু বাবাকে দিয়ে আসো, সব ভাঙা ভাঙা কেমন যেন, হাতে করে কেন বাটিতে দিয়ে আসো।
ধরো বাড়ি।
জুয়ের পাপার এই একটা জিনিস আমার ভালো লাগে যে ও কোনো কিছু নিয়ে আসলে সেটা চপ হোক বা আচার হোক বা যে কোনো কিছু, চিপসের প্যাকেট থেকে শুরু করে সবজি থেকে শুরু করে যে কোনো কিছু নিয়ে আসলে আগে আমাকে বারবার জিজ্ঞাসা করবে যে বাবাকে দিয়েছো কি দাও নাই, কারণ ও জানে আমি দিব, কিন্তু তারপরেও আমাকে বারবার কিন্তু জিজ্ঞাসা করে। যে কোনো সবজি হোক না কেন রান্না শেষ হওয়ার পর কতবার যে জিজ্ঞাসা করবে, এই জিনিসটা ভালো লাগে।
তো এদিকে আমি এই যে মশলাটা বাটবো এখন, আজকে মিক্সার মেশিনে বাটবো, শিলনোড়াতে আর বাটবো না। এই দেখো শিলনোড়া কিন্তু অনেক পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর একটু উঁচু করে রেখেছি। একটু টমেটো দিলে আরও মশলাটা সুন্দর কিন্তু বাটা হয়, বিশেষ করে জিরাটা। তো পেঁয়াজ একটু বেশি দেওয়া হয়েছে, জিরাটা নিশ্চয়ই ভালো বাটা হবে, কিন্তু বেশি পেঁয়াজ দিলে আবার মিষ্টি মিষ্টি লাগে। তো এই যে মিক্সার মেশিনটা বের করে নিলাম, মশলাটা ওকে বেটে দেই, আজকে নাকি ওই বানাবে মাংসটা। সকাল ঘুম থেকে উঠেই সারাটা দিনে এত কাজ করার পর না রাত্রিবেলা কেন জানি না আমার আর রান্নাবান্না করতেই ইচ্ছে করে না, বিশেষ করে তো মাছ মাংস এগুলো বানাতেই ইচ্ছে করে না। তো এই জন্য ওকে বললাম যে তুমি করো। দেখো ও যদি আজকে বাইরের কাজ করতো, হাজিরা হোক বা মজিরা হোক, আমি কিন্তু আর কাজ থেকে ফেরার পর বলতাম না যে তুমি রান্না করে দাও।
রাখো রাখো এখানে। হুম, গুড গুড।
জুই কাজ করে দিচ্ছে, বাবারে কি গুড গার্ল রে, গুড গার্ল রে। তো এখানে ও ফোড়নে দিয়েছে হচ্ছে ওই যে এলাচ, দারচিনি এগুলো দেওয়ার পর তারপরে মাংসটা দিয়ে ভেজে নিচ্ছে। অন্যান্য দিন তো আগে পেঁয়াজটা ভেজে নেয় ভালো করে, তারপরে মাংসটা দেয়, কিন্তু আজকে দেখো মাংসটা ভেজে নিয়ে তারপরে লবণ হলুদ দিয়ে আর একটু ভেজে নিচ্ছে। আমি আবার এই ব্রয়লারের মাংসটা রান্না করলে আমি নিজে খেতে পারি না ভালো। অনেক দিন পর আজ আমরা মাংস রান্না করব। তো এই দেখো বন্ধুরা রান্না করে নিয়েছি কি সুন্দর মাংস।
কষা মাংস। তো বন্ধুরা এই যে রান্না কমপ্লিট। তো মাংস আনলে অ্যাকচুয়ালি আমি বানাই, তাছাড়া অন্য সব সবজি সবজি সব কিছু ও বানায়। আর মাংস আনলে না না ওইটা বড় কথা না, আসলে তোমার বলো তো কি, তুমি যদি নিজে মাংস রান্না করো তাহলে তুমি নিজে খেতে পারো না, আর আমি রান্না করলে কিন্তু তুমি সেই খাও কি।
আমার হাতের মাংস রান্না ভালো লাগে না? না হুম হুম
এই জন্য বন্ধুরা আজকে দেখতে পাচ্ছ। আর ব্রয়লারের মাংস তো বলতে গেলে ঝোল ঝোল ভালো লাগে না, এর জন্য একদম কষা বানিয়ে নিয়েছি। আর দুপুরের কি আছে, ডাল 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 আছে, ডাল আছে, শাক আছে।
হুম
এখনো ভাত রান্না হয় নাই, ভাতটা তুমি বসা।
আজও খেতে চেয়েছিল রুটি দিয়ে মাংস, কিন্তু ওই যে বললাম না সারাটা দিন কাজ করার পর রাতে আর এই রুটি টুটি বানাতে ইচ্ছে করে না, বা মাংস এগুলো আমার মানে ইচ্ছে করছে না। আর তাছাড়া পাটা এমনিতে আরও ব্যথা করছে, তো এই জন্য ভাতটাই বানাবো। মেকআপ করিয়ে দিচ্ছে, বাপরে কেমন করে মেকআপ করে দিচ্ছ, কি বলে ওটাকে?
কি কি দিয়ে
ড্যাব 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 করে
ওরে বাবা, ড্যাব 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 ড্যাব,
কি দিয়ে মেকআপ করে দিচ্ছ না? এটা পাউডার।
পাউডার পাউডার।
আর এটা কি হাতে হাতে এটা কি
হুম, হাতে এটা একটা পিঙ্ক কালারের জামা দিয়ে করতেছে,
ব্লেন্ডার এটাকে বলে।
জানে
ব্লেন্ডার।
ড্যাব ড্যাব করে আবার মেকআপ করে দিতে হয়।
ড্যাব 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 ড্যাব।
কি মেকআপ করে দিছে, আরো আরো বেশি করে দাও একটু, শোনা কম হয়ে গেছে।
হয়েছে হয়েছে শোনা, আর বেশি পাউডার দাও না,
হ্যাঁ হ্যাঁ, ফাউন্ডেশন লাগাইছো?
আস্তে আস্তে দাও। ফাউন্ডেশন লাগাইছে বলে
এইটা দেই না, এইটা দেই না ফাউন্ডেশন।
ও এটা কি, এটা ওটা ফাউন্ডেশন।
হলো কথা, হলো কথা না।
তো ওই যে ভাত, ডাল,
নামো তুমি, আসো তুমি আসো,
শাক, মাংস,
মোবাইলটা নিয়ে এসো, আসো।
এই ডাল আছে একটু।
একটা দিচ্ছে এখন, এসে করো এসে করো আপকা কেয়া। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া করি। এই যে মুখের মধ্যে পাউডার ভরিয়ে দিয়েছে জুই। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। Good night.